ব্যর্থ সেখানে ব্যর্থ সন্তান। পারতাম, ওই যে ইগো, নিজেকে দেখেছি সবসময় ভালো করেছি পরীক্ষায়, সব জায়গায় স্কুলেও ভালো ছিলাম, তো মনে হলো ইগো ছিল।
ওয়েটিং এ আছি সবগুলাই।
আমার অতটা ভালো যায়নি, আমার কাছে ম্যাথটা হার্ড লেগেছে। আসলে মেডিকেল প্রিপারেশন নিয়েছি তো, হুট করে ভার্সিটি প্রিপারেশন নেওয়াটা।
গুচ্ছ তো মনে হয়
হ্যাঁ, অ্যান্ড আমিও সেকেন্ড টাইম।
এর আগে কোথাও চান্স হয়েছে?
না, আপাতত প্ল্যান করিনি, তবে বাকিটা আল্লাহ ভরসা। ফিউচার প্ল্যান তো ছিল অনেক বড়, এখন ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। দেখ, বাবা মার ইচ্ছে ছিল ডক্টর, তা ব্যর্থ সেখানে ব্যর্থ সন্তান, এখন দেখি বাকিটা আল্লাহ ভরসা।
সেকেন্ড টাইম করবেন কিনা মেডিকেল?
সেকেন্ড টাইম আমি অলরেডি সেকেন্ড টাইম মেডিকেলে দুইবার দিয়েছি, মেডিকেলি প্রিপারেশন নিচ্ছি নিচ্ছি, হুট করে মনে হলো যে মেডিকেলে যেতে হয়নি, এখন ভার্সিটি নেই।
মেডিকেল সেকেন্ড গুচ্ছ সেকেন্ড টাইম।
হ্যাঁ, গুচ্ছ সেকেন্ড টাইম দিচ্ছি।
এর আগে কোথাও অনার্সে ভর্তি হননি?
না, ওখানে তো পড়ার ইচ্ছা ছিল না, সায়েন্স থেকে নিচ্ছি তো, যার কারণে আমার অন্য কোথাও দেওয়ার ইচ্ছা হয়নি।
জাতীয়তে তো ভর্তি হয়ে থাকতে পারতেন বা
পারতাম, ওই যে ইগো, নিজেকে দেখেছি সবসময় ভালো করেছি পরীক্ষায়, সব জায়গায় স্কুলেও ভালো ছিলাম, তো মনে হলো ইগো ছিল, করবো ভালো করবো, তো ভর্তি পরীক্ষাটা আসলে যতটুকু আশা করছে ততটুকু না, তবে দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা।
এখন কি সমস্যাটা কোথায় মূলত?
আসলে এটা অনেক বড়, আমি বলবো ভাগ্য, কারণ সব জায়গায় আমি খালি ওয়েটিংয়েই আছি, তো ওয়েটিং থেকে আর কোথাও পাচ্ছি না। তো বলা যায় এটা আসলে অনেক বড় ভাগ্য, ভাগ্যটা অনেক বড় ফ্যাক্ট করে, পরিশ্রম, মেধা, মানে সব কিছুর সাথে না ভাগ্যটা হার মেনে যায়। আসলে মানুষ যতই পরিশ্রম করুক না কেন, 20% তার পরিশ্রম, বাকি 80% ভাগ্য, তো বাকিটা আল্লাহর হাতে।
এখন কি করবেন?
কিছু তো অবশ্যই করতে হবে, দেখি এটাতে যদি না হয়, আসলে আমি এখনো প্ল্যান করব বাসায় যায়, এখনো নিজেকে চিন্তা হয়নি, এখনো সামনে গুচ্ছ আছে, কৃষি গুচ্ছ আছে, আবার অর্থোপেডিকের এক্সাম আছে, ওই যে 1% আশা করতে হবে, পারবো ওইটা।
হ্যাঁ, আচ্ছা, এই বছর কোথাও ভর্তি না হলে সম্ভবত আর লাইফে অনার্স করতে পারবেন না, জাতীয় বা পাবলিক ইউনিভার্সিটি থেকে প্রাইভেটে পারবেন।
হুম হুম
তো এই সুযোগটা মিস করবেন নাকি, কি মনে হয়?
হ্যাঁ, প্রাইভেটে করার ইচ্ছা।
প্রাইভেটে পড়ার ইচ্ছা নাই তো জাতীয়তে তো পারবেন না, এখন হচ্ছে পাবলিকও তো শেষ হয়ে গেল। এখন সব মিলে কি লাইফটা কিভাবে দেখছেন?
আমি আসলে কনফিউজ।
একটু কথা বলি, কেমন পরীক্ষা দিলেন?
মোটামুটি।
কেমন গুচ্ছ কি শেষ পরীক্ষা ছিল?
হ্যাঁ,
এর আগে কোথাও চান্স হয়েছে?
এমনিতে ওয়েটিং এ আছি সবগুলাই।
সবগুলা ওয়েটিং আছে।
হ্যাঁ,
এখন চান্স না হলে কি করবেন?
তারপর পরেরটা পরে ভাববো আবার 7 কলেজ দিব, তারপর প্রাইভেটে ভর্তি হবো কিনা। এমনিতে ইচ্ছা ছিল ডাক্তার হওয়ার, মেডিকেলে দিয়েছি হয় নাই। তারপর হচ্ছে এমনিতে এখন দেখি আল্লাহ যেদিকে নিয়ে যায়।
মানে
আজকে প্রশ্ন ম্যাথ ছিল একটু বেশি ফিজিক্সে, তারপর হচ্ছে কেমিস্ট্রিতে, এমনিতে বায়োলজি বাংলা মোটামুটি ছিল।
হ্যাঁ, চান্স হবে কিনা কতটুকু আশাবাদী?
মেবি হবে না, মানে নিজের তো একটা কনফিডেন্স থাকে না, ওইরকমটা হচ্ছে না আর কি।
দুর্বলতা
না, আমার হচ্ছে আমি বি ইউনিটে মানে মানবিক থেকে প্রিপারেশন নিয়েছিলাম, তারপর আবার লাস্ট 1.5 মাসে যা মা বাবার ইচ্ছে তো এখন মানে যে কোনো একটা ভর্তি হয়ে কোনো রকম পড়াশোনা করে তারপর যাতে সামনের দিকে ভালো কিছু করতে পারে আর কি।
যে ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল জন্য মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, থেকে গেল। এখন বিষয়টা তো প্রথম দিকে মানতে খুব কষ্ট হয়েছিল, তারপর আস্তে আস্তে মানে মনে হচ্ছে আল্লাহ যা করেছে ভালোর জন্য করেছে। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।